নামাজ পড়া এটা একটু কষ্টকর। আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, যারা কষ্ট করে কষ্টের পর স্বস্তি আছে। আবার বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, এই বান্দা কষ্ট করো, নামাজ পড়া এটা একটু কষ্টকর। আমি অনেকে জিজ্ঞেস করছি, ভাইয়া নামাজ পড়া কি কষ্ট? বলছেন, না, নামাজ পড়া কষ্ট না। কিন্তু আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ পড়ো, ওয়া ইন্নাহা লাকাবীরা, নামাজ পড়াটা হচ্ছে কষ্টকর। আমরা বলি নামাজ পড়া তো কষ্টকর না, আল্লাহ বলেন নামাজ পড়া কষ্টকর, ইল্লা আলাল খাশিইন, কিন্তু যারা আমার প্রিয় বান্দা তাদের জন্য নামাজ পড়া কষ্ট নয়, তাদের জন্য রোজা রাখা কষ্ট নয়, তাদের জন্য সত্য কথা বলা কষ্ট নয়, তাদের জন্য গীবত না করা, সত্য কথা বলা, নামাজ নিয়মিত আদায় করা তাদের জন্য কঠিন নয়। কঠিন তাদের জন্য যারা নামধারী মুসলিম, যারা নামধারী মুমিন, যারা নামধারী, সব নামধারী, ভিতরে কিছু নেই। আমি অনেকে জিজ্ঞেস করছি, ভাইয়া নামাজ পড়া কি কষ্ট? বলছেন, না, নামাজ পড়া কষ্ট না। কিন্তু আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ পড়ো, ওয়া ইন্নাহা লাকাবীরা।